করতে থাকে আর বলে, পাশের বাড়ি গিয়ে দেখো সে তার বউকে কত ভালোবাসে, কত কিছু গহনাগাটি, কত কিছু সুন্দর সুন্দর শাড়ি, কত কিছুই না এনে দেয়। ঈদের দিনে হাতে 500 করে টাকা দেয়, তুমি আমার কিছু দাও না, সামান্য 100 টাকা 50 টাকা দিয়ে আমাকে ছেড়ে দাও। এইভাবে না শুকরি করতে থাকে। কিন্তু না, স্বামীকে ভালোবাসতে হবে বিনা স্বার্থে, তবেই তো আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে। আপনাদেরকে দেখতে হবে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কেমন স্বামীকে ভালোবেসেছিলেন, তাতে কোনো স্বার্থ ছিল না। বিবি রহিমা কেমন স্বামীকে ভালোবেসেছিলেন, কাটুরিয়ার বিবি উম্মে জামিলা কেমন স্বামীকে ভালোবেসেছিলেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন স্বামীকে ভালোবেসেছিলেন। তো যে গজলটি বলছি, প্রত্যেকটি কথা একটু শিক্ষণীয় বিষয়, আপনারা জ্ঞানীগুণী মানুষ বুঝতে পারছেন। পরের ছন্দটি আমি বলছি, শুনুন।
দুনিয়াটা বড় স্বার্থপর, আজ তুমি বন্ধু কাল বিষধর। দুনিয়াটা বড় স্বার্থপর, আজ তুমি বন্ধু কাল বিষধর। স্বার্থের দুনিয়া কেউ কারো না, আঘাত পেলে ময়না কথা কয় না। স্বার্থ ছাড়া দেয় না কেউ ধরা, স্বার্থ ছাড়া দেয় না কেউ ধরা। অর্থ মূল কারণ, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। শোন বলি টাকা তোর মুখ বাঁকা, শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম, তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। ক্ষণিকে অনেকে ভালোবাসে, আপন হয়ে থাকে পাশে, বিপদে ফেলে তোমায় দেবে আঘাত, বিনা স্বার্থে থাকে তোমার মা বাপ। রক্তের বন্ধন নয় টাকার মতন, রক্তের বন্ধন নয় টাকার মতন, বলে এমএ হান্নান, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম, তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। স্বার্থে দুনিয়া তোকে আজ নিয়া, তুই অমূল্য রতন, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান।
তাহলে বর্তমান সমাজকে নিয়ে অর্থাৎ এই টাকার বিষয়ে একটি গজল আপনারা শ্রবণ করলেন। আমি একটা ঘটনামূলক গজল বলবো, তারপরে আমার সহপাঠী ভাই আছে, তার কণ্ঠেও আপনারা শ্রবণ করবেন। গজলটি হলো, এই যে কুরবানি আমরা করি ঈদুল আজহা, এই বিষয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিতে নিয়ে গিয়েছিলেন তার আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সেই জীবনী আমি আপনাদেরকে শোনাচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল হাজেরা এবং সারা, দুটো স্ত্রী।